আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শফিউল হারুন। সারা দেশে নিম্ন আয়ের মানুষকে স্বল্প মূল্যে খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় আরও 5 লাখ পরিবার বাড়িয়ে 55 লাখ পরিবারকে সহায়তা দেয়া হবে। এছাড়া বছরে 5 মাস থেকে বাড়িয়ে এই সহায়তা 6 মাস দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার গতকাল বাসসের কাছে এই তথ্য জানান। তিনি জানান, খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় চলতি অর্থবছরে 50 লাখ পরিবার বছরে 5 মাস 30 কেজি করে চাল পাচ্ছে। আগামী অর্থবছরে এই পরিবারের সংখ্যা 50 থেকে 55 লাখে বাড়ানো হবে এবং 5 মাসের স্থলে 6 মাসে উন্নীত করা হচ্ছে। খাদ্য উপদেষ্টা বলেন, চলতি মৌসুমে বোরো ধানের খুব ভালো ফলন হয়েছে। লক্ষ্যমাত্রা অনুযায়ী 14 লাখ মেট্রিক টন চাল অভ্যন্তরীণ উৎস থেকে সংগ্রহ করতে পারলে এখনই বাইরে থেকে চাল আমদানি করতে হবে না। তামাক নিয়ন্ত্রণ আইন বাস্তবায়ন ও তামাক মুক্তকরণে সম্ভাব্য করণীয় বিষয়ে এক কর্মশালা আজ জেলা প্রশাসক কার্যালয়ের হলরুমে অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ দেলওয়ার হোসেন। ডেপুটি কমিশনার চৌধুরী মোয়াজ্জাম আহমেদ এতে সভাপতিত্ব করেন। সভায় তামাক নিয়ন্ত্রণে মোবাইল কোর্ট, পাবলিক প্লেস ও পাবলিক পরিবহন ধূমপান মুক্তকরণ, তামাক বিরোধী প্রচার প্রচারণা ও তামাক কোম্পানির বিজ্ঞাপন অপসারণ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। সভায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপসচিব আরাফাত হোসেন অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন। এতে মূল প্রবন্ধ উপস্থাপন করেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আল মামুন। জয়পুরহাটে পবিত্র ঈদুল আজহা সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে উদযাপনের লক্ষ্যে গতকাল জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে এক প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসন আয়োজিত এই সভায় সভাপতিত্ব করেন ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী। সভায় ঈদুল আজহা সুষ্ঠু ও সুন্দরভাবে পালনের জন্য প্রশাসন সহ সকলকে সতর্ক থাকার পরামর্শ দেয়া হয়। জেলার 31টি স্থানে ঈদুল আজহার হাটে গবাদি প্রাণীর স্বাস্থ্য পরীক্ষা করার জন্য অস্থায়ী ক্লিনিক, জাল টাকা শনাক্তকরণে বিভিন্ন ব্যাংকের বুথ স্থাপন, প্রাণী ক্রয়ের হাসিল বেশি না নেওয়া সহ প্রতিটি হাটে ভ্রাম্যমাণ আদালত পরিচালনার সিদ্ধান্ত হয়। রংপুর মেট্রোপলিটন পুলিশের আওতাধীন কোতোয়ালি থানায় গতকাল ওপেন হাউস ডে অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন উপ পুলিশ কমিশনার তোফায়েল আহমেদ। সভায় নারী ও শিশু নির্যাতন, বাল্যবিবাহ, মাদক, জুয়া, সন্ত্রাস, আত্মহত্যা ও চুরি প্রতিরোধ, পুলিশ ও জনগণের মধ্যে পারস্পরিক আস্থা ও সম্পর্ক উন্নয়ন এবং কমিউনিটি পুলিশিং কার্যক্রমের মাধ্যমে সমাজে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখার ওপর গুরুত্ব আরোপ করা হয়। সভায় উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশার নাগরিকবৃন্দ মুক্তভাবে তাদের মতামত ও প্রস্তাব প্রদান করেন।
লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলায় পৃথক অভিযানে গতকাল 100 পিস ইয়াবা ট্যাবলেট ও 1 কেজি গাঁজা সহ তিন মাদক কারবারি গ্রেফতার করেছে পুলিশ। উপজেলার গোড়ল ইউনিয়ন পরিষদের লোহাকুচি থেকে ময়নার চাওড়া সড়কের ওপর 100 পিস ইয়াবা ট্যাবলেট সহ মাদক কারবারি রফিকুল ইসলামকে এবং উপজেলার গোকুন্ডা ইউনিয়নের পূর্ব দালালপাড়া মৌজার তিস্তা সড়ক সেতুর উত্তরে পুলিশ চেকপোস্টের সামনে অভিযান চালিয়ে সজীব হোসেন ও মেহেদী হাসান নামে দুই মাদক কারবারিকে 1 কেজি গাঁজাসহ আটক করেছে পুলিশ। আটক মাদক কারবারিদের বিরুদ্ধে সংশ্লিষ্ট থানায় মামলা দায়ের করে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। কুড়িগ্রামের চিলমারী উপজেলায় একটি সড়ক উন্নয়নের কাজ এগিয়ে চলেছে। এজন্য ব্যয় করা হচ্ছে 1 কোটি 47 লাখেরও বেশি টাকা। গ্রামীণ সড়ক মেরামত ও সংরক্ষণ প্রকল্পের আওতায় উপজেলা সদর থেকে রাজার ভিটা সড়কের 2 কিলোমিটারের বেশি অংশ উন্নয়ন করা হচ্ছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে আগামী মাসের মধ্যেই প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা রয়েছে। খেলার খবর, ফুটবল। কুড়িগ্রামের রৌমারী উপজেলার শৌলমারী MRI High School and College মাঠে অনুষ্ঠানরত মুক্তভূমি ফুটবল টুর্নামেন্টের আজকের দ্বিতীয় সেমিফাইনাল খেলায় রৌমারী সদর ইউনিয়ন একাদশ ও চতলাকান্দা কাপ্তান ক্লাব পরস্পরের মোকাবেলা করবে। টুর্নামেন্টে গতকালের প্রথম সেমিফাইনাল খেলায় বোয়ালমারী একাদশ 2-0 গোলে টাপুরচর একাদশকে পরাজিত করে ফাইনালে উঠেছে। শৌলমারী ইউনিয়ন পরিষদ আয়োজিত এই টুর্নামেন্টে স্থানীয় আটটি ফুটবল দল অংশগ্রহণ করছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট অঞ্চলের ওপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দর সমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা 5 মিনিটে।